দেশের মানুষ এখন ডাল ভাত নয়, মাছ মাংসের চিন্তা করে, বললেন প্রধানমন্ত্রী। বিএনপি এখন পথহারা পথিক হয়ে গেছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং শুধু গণতন্ত্রই নয়, বাংলার সংস্কৃতিও শেখ হাসিনা পুনরুদ্ধার করেছেন, বললেন পররাষ্ট্রমন্ত্রী। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এক সময় যারা ডাল ভাতের কথা চিন্তা করতে পারত না, তারা এখন মাছ মাংসের কথা চিন্তা করে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ গণভবনে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। বলেন, যারা সরকারের সমালোচনা করেন তাদের সেগুলো মাথায় রেখে উন্নয়ন হয়েছে কিনা তা বিবেচনা করতে হবে। অনুষ্ঠানে বিএনপি নেতাদের মামলার অভিযোগ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা হয়নি, সবই আগুন সন্ত্রাসের মামলা। এ সময় বিএনপির দাবি অনুযায়ী দেশের সকল অপরাধী বিএনপির নেতাকর্মী বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। বিএনপি পথহারা পথিকের মতো দিশেহারা হয়ে গেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশে আয়োজিত কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি এ মন্তব্য করেন। বলেন, দেশকে এগিয়ে নিতে হলে বিএনপি নামক অপশক্তিকে রুখতে হবে।
বিএনপি পথ হারা পথিকের মতো দিশেহারা। এই দলের ভবিষ্যৎ আছে বলে এই দলের কর্মীরাও বিশ্বাস করে না। কাজে নিয়ে মাথা ব্যথার কোনো কারণ কারণ একটা আছে, এরা সাম্প্রদায়িক শক্তির ঠিকানা, এরা জঙ্গিবাদের পৃষ্ঠপোষক।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু দেশের গণতন্ত্র নয়, বাংলার সংস্কৃতিও পুনরুদ্ধার করেছেন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বিকেলে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী ও কারাগারের রোজনামচার অহমিয়া ভাষায় রূপান্তরিত সংস্করণ সহ আরও দুইটি গ্রন্থের মোড়ক উন্মোচন শেষে তিনি এ মন্তব্য করেন। বলেন, শেখ হাসিনার মতো নেতৃত্ব সারা বিশ্বে বিরল। তিনি শুধু বাংলাদেশের নেতা নন, বিশ্ব নেতায় রূপান্তরিত হয়েছেন। এ সময় শেখ হাসিনাকে জিয়াউর রহমান, এরশাদ এবং খালেদা জিয়া হত্যার চেষ্টা করলেও সব বাধা প্রতিহত করে তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন বলেও মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী। ঈদের পর বাজারে দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের। আলু, পেঁয়াজ থেকে শুরু করে মাছ এবং সব ধরনের সবজির দাম বৃদ্ধি পেয়েছে। সকালে রাজধানীর মোহাম্মদপুর কাঁচা বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। এদিকে হঠাৎ দাম বাড়ায় অসন্তোষ প্রকাশ করেছে ক্রেতারা। তবে বিক্রেতারা বলছেন, সরবরাহ না থাকায় দাম বৃদ্ধি পেয়েছে।
ঈদ তো এখনও শেষ হয় নাই বাংলাদেশে, যার জন্য আপনার সাপ্লাই তো একটু কম, ডিমান্ড বাড়ছে, ডিমান্ডও কম বাড়ছে, এই জন্য একটু দাম বাড়তি মনে হচ্ছে।
সবজির দাম ভাই বাজার বলতে গেলে আগুন লাগে আছে। আগে নিয়েছি আপনার লাউ নিয়েছি আপনার পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, আর এখন ওই লাউ আশি টাকা।
এবার জেলা সংবাদ। কুষ্টিয়ার দৌলতপুরে সরকারি জল মহালের অবৈধ দখলদারদের হামলার শিকার হয়েছেন জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ হাফিজ চ্যালেঞ্জ সহ কমপক্ষে ছয়জন। আজ বেলা এগারোটায় উপজেলার বোয়ালিয়া এলাকায় এ ঘটনা ঘটে। দৌলতপুর উপজেলা প্রশাসন জানায়, সম্প্রতি কুষ্টিয়া জেলা প্রশাসন সরকারি একটি বিল দখলমুক্ত করতে ইজারার সিদ্ধান্ত নেয়। এরই ধারাবাহিকতায় জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ হাফিজ চ্যালেঞ্জ বিলটির ইজারা পান। এ নিয়ে বিলের অবৈধ দখলদার আব্দুল মতিন ও মহিউদ্দিনের ক্যাডাররা শেখ হাফিজ সহ অন্যান্যদের উপর হামলা চালায়। দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, হামলার পর ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলেও জানান তিনি। বরিশালে বাস চাপায় গোলাম কিবরিয়া নামে এক সিএনজি যাত্রী নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। সকালে ঢাকা বরিশাল মহাসড়কের উজিরপুর উপজেলার সানুহার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। উজিরপুর মডেল থানার পরিদর্শক তহিদুজ্জামান জানান, একটি যাত্রীবাহী বাস সানুহার জামে মসজিদের সামনে গৌর নদী থেকে আসা একটি সিএনজিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই সিএনজি যাত্রী গোলাম কিবরিয়ার মৃত্যু হয়। এই দুর্ঘটনায় আহত দুজন উজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া বাসটি জব্দ করা হয়েছে বলেও জানান তিনি। চুয়াডাঙ্গায় আজও বইছে তীব্র তাপদাহ। আজ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল সতেরো শতাংশ।
এদিকে প্রচণ্ড তাপদাহে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হচ্ছেন না কেউ, এতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। অন্যদিকে এমন আবহাওয়া আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের সিনিয়র পর্যবেক্ষক রকিবুল হাসান। যাচ্ছি খেলার সংবাদে। আইপিএলে চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে পাঞ্জাব কিংসকে হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। বৃহস্পতিবার অনুষ্ঠিত ম্যাচটিতে জয়ের পরও স্লো ওভার রেটের কারণে বারো লাখ রুপি জরিমানা গুনতে হয়েছে মুম্বাই অধিনায়ককে। এদিন টস হেরে ব্যাট করতে নেমে সূর্যকুমার যাদবের তিপ্পান্ন বলে আটাত্তর রানের সুবাদে নির্ধারিত ওভারে একশো বিরানব্বই রানের পুঁজি পায় মুম্বাই। জবাবে শুরুটা বাজে করলেও শশাঙ্ক সিং ও আশুতোষ শর্মার ব্যাটে ঘুরে দাঁড়ায় পাঞ্জাব বাহিনী। তবে জয়ের ঘণ্টা বাজার আগে পাঁচ বল হাতে রেখেই সব উইকেট হারিয়ে পরাজয় বরণ করতে হয় পাঞ্জাব কিংসকে। আর্জেন্টিনার ফুটবল নিয়ে দারুণ উন্মাদনা রয়েছে বাংলাদেশি ফুটবল প্রেমীদের মধ্যে। বাংলাদেশিদের এই আর্জেন্টাইন প্রীতির কথা জানে দেশটির সকলেই। বাংলাদেশ যেমন আর্জেন্টিনার ফুটবলের ভক্ত, তেমনি বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও জানে ক্রিকেটে বাংলাদেশের অগ্রগতির কথা। সেদিক বিবেচনা করে এবার নিজেদের স্পোর্টসে সহযোগিতার আদান প্রদানের কথা ভাবছে বাংলাদেশ ও আর্জেন্টিনা। গতকাল সচিবালয়ে যুব ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান পাপনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে একথা জানান আর্জেন্টিনার রাষ্ট্রদূত মার্সেলো সিসেসা। বলেন, বাংলাদেশের কাছ থেকে ক্রিকেট ও হকিতে সহযোগিতা চান তারা। এদিকে আর্জেন্টাইন রাষ্ট্রদূতের প্রস্তাবে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়ে ক্রীড়া মন্ত্রী জানিয়েছেন, বাংলাদেশের ফুটবল উন্নয়নে আর্জেন্টিনাকেও পাশে চায় বাংলাদেশ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের মানুষ এখন ডাল ভাত নয়, মাছ মাংসের চিন্তা করে, বললেন প্রধানমন্ত্রী। বিএনপি এখন পথহারা পথিক হয়ে গেছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং শুধু গণতন্ত্রই নয়, বাংলার সংস্কৃতিও শেখ হাসিনা পুনরুদ্ধার করেছেন, বললেন পররাষ্ট্রমন্ত্রী।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।